মালপাড়ায়।
বয়স কত হলো?
হ্যাঁ, বয়স আর কত হবে, পঞ্চাশ ষাট হবে, আর কত হবে,
বয়স কত? পঞ্চাশ ষাট? পঞ্চাশ ষাট না, কত হলো সঠিক করে বলেন?
সত্তর আশি
স্বাধীনতার আগে না পরে?
স্বাধীনতার আগেই। তখন তখন মানে ইয়েতে ছিলাম, লালবাগে ছিলাম।
স্বাধীনতার আগে।
বাড়ি হলো আমার লালবাগ।
লালবাগে বাড়ি,
হ্যাঁ, আর এখানে হলো মার বাড়ি।
মায়ের বাড়ি।
হ্যাঁ, মার বাড়িতে মানে মা অসুখে পড়ে গেল, ওইখান থেকেই মানে চলে এলাম মার কাছে। আসি আর যাইনি
ছোটবেলা থেকে তাহলে মায়ের কাছে না?
মায়ের কাছে লালবাগ।
বাবার বাড়ি লালবাগ।
হ্যাঁ,
এ এখন কোথায় যাচ্ছেন?
আর ছাগল আছে এগুলো চার পাঁচ, তাই জন্য দুটো শহরের পাতা দেখলাম।
ছাগল পোষেন?
হ্যাঁ, ওই এই বাঁশ বাগানে যাবো, সেই দিকে শহর আমরা কত পাই পাই কি।
ছেলেপিলি?
ছেলে পেলে তিনটি, মেয়ে চারটি,
সবার ছেলে মেয়ের সবার বিয়ে শাদী হয়ে গিয়ে এখন সব
একটা বাকি নাই। লাতিদের লাতিদের আবার বিয়ে দিতে হলো।
লাতিদেরও বিয়ে দিয়ে দিলেন?
হ্যাঁ, নাতির নাতনির সব বিয়ে দেওয়া হয়েছে, আর কয়েকটা আছে বাকি। আছে কয়েকটা বলতে গেলে এখনো দু তিনখানা আছে বাকি।
লাতি লাতনি? না না, এটাও তো সৌভাগ্য তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
লাতি লাতনিদেরকে দেখে যাচ্ছেন, সবার বিয়ে শাদী দেখে যাচ্ছেন।
এই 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 মাসের মধ্যেই মনে হয় একটা নাতনির মনে হয় বিয়ে হবে এই মাসের। আজ এই মাসের কয় তারিখ হলো কি জানি,
এই মাসের আজকে হলো বারো পনেরো তারিখ হলো, পনেরো তারিখ।
ওই দু তিন দিন থাকতে মনে হবে।
তাহলে আপনার এমনি সব ভালোই আছেন না?
হ্যাঁ,
আমাদের কি ঠাকুমা বেঁচে আছে? ঠাকুমা বেঁচে আছে? বাহ, চলতে পারে না, বিছানায় পড়ে আছে।
চলতে পারবো না। হ্যাঁ, মানে বিজনেস পড়া বলতে গেলে রান্না বান্নাটা করে বসে বাড়িতে।
স্বাধীনতার আগেই তাহলে আপনার জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি সেই মনে পড়ে নাকি স্বাধীনতার ছোটবেলাকার কথা?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মনে পড়ি তো।
তখন কি লালবাগে ছিলেন?
হুম, এই যে এইরকম মনে পড়ে কিরকম হয়েছে, চাল সকালবেলায় গিয়েছি, চাল কিনে খাইতে সন্ধ্যার আগে আগে আসি, এক কেজি দেড় কেজি চাল হতো।
কিরকম মনে পড়ে? হ্যাঁ, এক কেজি দেড় কেজি চালের জন্য।
হ্যাঁ, সকালবেলায় গিয়েছি, দিয়ে লাইন ধরেছি, দিয়ে তারপরে গেছে চাল পাইনি।
হ্যাঁ
তাহলে কি আজকাল ব্যাপার, এমনি চারে না আট না কেজি চাল, দেড় চাল।
হ্যাঁ, মানুষের অভাব ছিল খুব।
হ্যাঁ, তাই মানে লাইন দিই মানে চাল দিয়ে ভাত খেতে হতো। এইরকম মানে ঝুড়ে ঝুড় জঙ্গলের আলু খাই ছেলে পেলেদের মানুষ করি, খুব কষ্টে মানুষ করেছি।
ওই আপনার ওই গল্প শোনার জন্য আমি দাঁড়ালাম যে আপনার বয়সটা তো বহু বহুত, এই বয়সে কি কি করেছেন একটু শুনবো।
হুম হুম, ওই তো বলছি না, ও মানে খুব মানে কষ্ট করতে হয়েছে, কষ্ট করে মানুষ করতে।
মানে ছোটবেলায় কি বাবা বাবা মা বেঁচে ছিল, তাই তো?
হ্যাঁ, বাবা বাবার বাবার দেশ ছিল আবার এই মানে এই পশ্চিম দেশে,
আপনি পশ্চিম দেশে বলতে পাকিস্তান, তাহলে
না না পশ্চিমবাংলায় ইয়ে পাহাড় দেশ, পাহাড় দেশ এ মানে হ্যাঁ এই ধারে মানে বাবার বাড়ি।
দার্জিলিং দিয়ে,
দিয়ে তারপরে এখানে লালবাগ মসজিদ, এখানে মানে বাবা প্রায় চল্লিশ পঞ্চাশ বিঘি সম্পত্তি কিনলো।
হ্যাঁ
তো সম্পত্তির দাম কম ছিল।
চল্লিশ পঞ্চাশ বিঘা সম্পত্তি কিনেছিল, এখনো পর্যন্ত আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত আছে। হ্যাঁ আছে। সব মানে দাদারা দাদারা আছে আমার, মানে দাদারা ও ওদের মানে ওদের মধ্যে মানে এখন সেই জমি জায়গা সব চলে গেছে।
আপনি পাননি নাকি? হ্যাঁ, ও আচ্ছা, তাহলে আপনাকে দেয়নি,
না, আমাকে যা দিয়েছিল আমি মানে বিক্রি টিক্রি করে চলে এসেছি।
এখানে চলে এসেছে।
হ্যাঁ, মানে মা অসুখে পড়ে গেল, ওই মানে অসুখে পড়া দেখি ওখানে আমি দেখি তখন আমার বয়স এই চোদ্দ পনেরো বছর।
তখন আপনার বয়স কত ওখান থেকে যখন আসেন? চোদ্দ পনেরো।
হ্যাঁ, যখন ওখান থেকে আসে।
তাহলে খাওয়ার কষ্টও পেয়েছেন লাইফে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার কষ্ট ভালো ভালো কষ্ট পাওয়া গেছে। ওই তো বলছি না, ঝোড়ের আলু খাওয়াই ছেলে ফেলে মানুষ করেছি, খুব কষ্ট করতে হয়েছে। এখন তো ভাত খেলি মানে ভাত খাবো তো, এখন কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন যা মোটামুটি যা বেকার ভাতা পায়, এমনি কন্ট্রোল থেকে যা চাল পায়, তাতে আমাদের তাতে আমাদের বছর ঘুরেই মানে খাইয়ে যায়।
এতেই তো মানুষের হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো কুড়ি পঁচিশ কেজি চাল পাই সপ্তাহ অন্তর, ওই তো যা আছে মানে ওই যে মানে খাই পরে চলছি।
হ্যাঁ হ্যাঁ।
ওই আবার ছেলে মেয়েদের দিতে হয়, কি বলবো।
দিয়ে বেড়াতে গেছিলেন কবে লাস্ট?
লাস্ট গিয়েছিলাম একবার, তখন বোন ছিল একটা, আমার বোন ছিল, সে বোনের সঙ্গে গেলাম, ওই বেড়ে চেড়ে আসছি, আসে আর যাই। আমার ওখানকার জায়গা জমি ছাগল ছেলে কোনো জিনিস নেই, ওখানে সব ফেলে দিয়ে চলে এসেছি। আর যাইনি
জানি না না
না। ওখানে থাকাতে আমার খুব ভালো সুখ ছিল। এইখানে এসে একটু দুঃখ যন্ত্রণা পড়ে।
কিরকম দুঃখ।
এখন দুঃখ করতে গেলে এই ছেলে পেলে ওখানে থাকতে তো বিয়ে করেছিলাম না, বিয়ে করেছি আমি এই এই মানে নদিয়ায় এলাম।
ও হ্যাঁ,
এই নদিয়ায় এসে বিয়ে করি মানে ছেলে পেলে মানে মুখ দেখছি কি হয়েছে।
আপনার জীবনে তো একটা কষ্ট আছে,
হুম, কষ্ট তো আছে।
প্রচুর কষ্ট।
হুম, কষ্ট মানে কষ্ট বলতে গেলে এই তো দূরে যখন যাচ্ছি তো আমি তো লোকজন তো চিনতে পারছি না, লোকজন চিনতে পারছি না।
সে কষ্টটা কি আমাকে বলেন? না,
এটাই হলো সমস্যা।
চোখের সমস্যা, বয়স হয়ে গেছে, ওটা কি চোখের অপারেশন টপারেশন কিছু করেননি?
হ্যাঁ, চোখের সমস্যা। হুম,
ছানি টানি কাটা?
করিনি, ছেলে পেলে বলে বলে চোখের অপারেশন করলে তুমি আর যা খাটুন চলে বেড়াতে পারছো আর তা নেই।
তখন বসে থাকতে হয়, তখন বসে থাকতে হবে।
ঠিকই বলে, চোখের অপারেশন করলে মুশকিল হয়ে যাবে, কারণ বিছানায় পড়ে গেলে একটা সমস্যা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, তখন আর চলতে পারবে না, এই কথাই বলছে।
হুম হুম।
ওই যা মানে আছে টুকটাক ঘুরে যা পাও দেখে ওই মানে টুকটাক করে মানে বেড়াও।
না না ঠিকই আছে। আমার আমাদের ঠাকুমা কি এমনি কথা টথা তো বলতে পারে, বিছানায় পড়ে আছে?
না, বিশেষ করি না, এমনি বাড়তি টুকটাক করে রান্না বান্নাটা কাজ করে।
তাহলে
বাকি আর না না, ছেলে পেলে একসঙ্গে না।
ছেলেপিলে সব একসঙ্গে আছেন না? আপনি আলাদা?
হ্যাঁ, সব আমরা বুড়া বুড়ি আমরা আলাদা।
আপনার বুড়া বুড়ি আলাদা করেন কেন?
হ্যাঁ, না, ছেলে পেলে সঙ্গে নেয় না, থাকে না।
ছেলেপিলে একসঙ্গে থাকেন না কেন? লেয় না ছেলেপিলে দেখে না?
হুম, ছেলে পেলে দেখলি কি আর আমাদের রান্না করা লাগে?
তো ওইটাই তো বলছি, আপনার তো এই বয়সে এসে যে কষ্ট, যে ছেলেপিলেকে কষ্ট করে মানুষ করলেন, ওখান থেকে এসে বাবা মায়ের ভালোবাসা ঠিকঠাক পেলেন না,
না আসি, হ্যাঁ করি মানে তাও তো মানে ওই মানে ওই ভালো মন্দটা হইলে দেয়, তাছাড়া হ্যাঁ, তাছাড়া হুম হ্যাঁ হ্যাঁ
ভালো মন্দটা হলে দেয়। দেখ বাবাটা আবার খোঁজ তো রাখে, দেখি তো রাখে যে বাবা কোথায় গেল না গেল।
রাখতেই হবে, রাখবি।
যাক সেটা তো ভালো, এটাইও কজন রাখে, অনেকে তো এটা এটুকু রাখে না,
হুম হুম তাই তাই যে হ্যাঁ হ্যাঁ, এমনি সেদিনকে ওই ঘুরে যাই আর সাপের গায়ে পা দিয়ে দিই, দিয়ে একবার ছোট্ট ছোট্ট আরম্ভ করছি, কী রে তাকে দেখি তখন সাপ, আর ঝাঁপিয়ে আমি পালিয়ে গেছি।
রাখে না, এটুকু রাখে না। হ্যাঁ হ্যাঁ
ওর ভয়ে ও পালাচ্ছে, আমার ভয়ে আমি।
তাই তো,
এই হচ্ছে ব্যাপার। চোখে না দেখতে পেলে কি হয়, এইটা হচ্ছে ঘটনা।
সাপের গায়ে তুলে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পা দিয়েছে আর ছটফট ছটফট করছে, মানে লতার মধ্যে ছিল তো, ঘুরতে পারেনি। ঘুরতে পারলে কিন্তু আমার যেমন আজ যদি নাহলেও দু বছর হয়ে যেতাম মাটি তলে।
ও তাহলে দু বছর মানে চোখে অনেকদিন থেকেই কম দেখছেন তাহলে।
হ্যাঁ, অনেক দিন।
আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, কিন্তু চিনতে পারছি।
চিনতে পারবেন না তো, আমাকে চেনেন না। আমি আমার বাড়ি আপনার ওই থানার পাড়া। এমনি আপনার সঙ্গে একটু গল্প করবো বলে দাঁড়ালাম।
আমার পাড়া এসব সব জায়গা ঘুরেছি সব।
কোনোদিন ঘুরতে গেছিলেন, ট্যুরে গেছিলেন দীঘা, দার্জিলিং এইসব জায়গায়?
না না, এসব জায়গা যেতে হবে।
কেন জীবনে এই যে শেষ বয়সে মনে হলো না যে একদিন যাই ঘুরে আসি?
শেষ বয়সে শেষ বয়সে চেষ্টা খুব করেছি, কিন্তু মানে ছেলে পেলে মানা করছে যে, ছেলে পেলে মানা করছে যে যাইতে হবে, তুমি মরে যাবা যাবা, এইখানে কোনো এইখানে কোথাও ঘুরতে না না, ওইসব জায়গা আছে, যাওয়ার খুব চেষ্টা করে কিন্তু যেতে পারিনি পয়সা কড়ির জন্য, পয়সা কড়ির জন্য যেতে পারি ওইসব যাই না।
হ্যাঁ হ্যাঁ, গয়া কাশি এসব যাওয়ার ইচ্ছা হয়নি? হ্যাঁ, কেন যেতে পারেন না? কেন পয়সা করার জন্য যেতে পারেন না?
যদি দু পাঁচ হাজার টাকা তিন ছেড়ে যদি পনেরো হাজার টাকা দিত, দেবী সুন্দর বেরিয়ে আমি আসতে।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, মেলা লোক আমাকে ডাক করে মানে গেল, ঘুরিয়ে এলো, বলে যে গেলি না আর ওর মজা মর্ম বুঝলি না।
হ্যাঁ,
সে তো বুঝলামই না, এটাই তো বলবারই কথা।
আপনার এমনি এখানে জমি জায়গা নাই নাকি আপনার?
জমি জায়গা বলতে গেলে বেশি না, বিঘিটে কিছু।
বাইরে যাওয়ার মতন সেই পয়সা পোষাচ্ছে না। তাহলে এই বয়স।